ডে বাই ডে কিন্তু বাজেট ইনক্রিজ করে চলে গেছে, ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময়। আপনারা যখন বরবাদ দেখবেন সামনে, বরবাদ দেখে বলবেন ওয়াও, এ কি দেখলাম, যেটা মনে
হাই, কি অবস্থা সবাই? তো আজকের ভিডিওতে কথা বলবো মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে। তাই সবাইকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। তো এখন কথা হচ্ছে যেটা শোনা যাচ্ছে, বরবাদ সিনেমায় অ্যাকশন থাকবে খুব দুর্দান্ত। শুধু অ্যাকশনের জন্যই আলাদা পাঁচ থেকে দশ কোটি টাকা বাজেট বাড়ানো হয়েছিল শুধু এই বরবাদ সিনেমার জন্য। টোটাল বরবাদ সিনেমার বাজেট কিন্তু বিশ কোটি টাকা, ইতিমধ্যে আমরা একদম হাতে কলমে প্রমাণ পেয়ে গেছি। এবং কি বরবাদ সিনেমার নায়ক মেগাস্টার shakib Khan কিন্তু তিন কোটি টাকা চার্জ করেছে এই সিনেমার জন্য, এবং কি নায়িকা ইতিকা পাল কিন্তু পঞ্চাশ লাখ টাকা চার্জ করেছে বরবাদ সিনেমার জন্য। টোটাল বরবাদ সিনেমার বাজেট বিশ কোটি টাকা। তবে অন্য অন্য আর্টিস্ট কারা কত টাকা পাবে সেইটা এখনও জানানো যায়নি। তবে নায়ক আর নায়িকাটা অলরেডি পাস হয়ে গেছে, আমরা হাতে কলমে প্রমাণ পেয়ে গেছি। কিন্তু এখানে কথা হচ্ছে যেটা, তুফান সিনেমায় যত অ্যাকশন ছিল তার থেকে তিন গুণ বেশি অ্যাকশন থাকবে এই বরবাদ সিনেমার মাঝে। এইটাই কিন্তু আমরা ইতিমধ্যে হাতে কলমে প্রমাণ পেয়ে গেছি। তারপরে কিন্তু আজকের এই ভিডিওটা আয়োজন করছি শুধু আপনাদের মাঝে শেয়ার করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যে আপনারা শুনে রাখুন সাকিব ইয়াঙ্গেরা, আপনাদের জন্য নতুন সুখবর আসছে। শাকিব খানের বরবাদ সিনেমায় অ্যাকশন থাকবে ভরপুর, একদম তুফান থেকে ছাড়িয়ে যাবে অ্যাকশনের ড্রামা সিনগুলো। সেই হিসেবে আমার ব্যক্তিগতভাবে আমি ধারণা করতে পারতাছি তুফান সিনেমার যত আয় ব্যয় সফল রেকর্ড ছিল সব রেকর্ডকে ভেঙে চাউরমার করে এক নম্বর স্থানে যে বরবাদ চলে যাবে এটার বলার বাকি থাকে না। নিঃসন্দেহে দেখবেন আপনার হাতে কলমে একদম প্রমাণ পেয়ে যাবেন। আগামী রমজান ঈদে যখন সিনেমা হলে সিনেমাটা উপভোগ করবেন তখন আপনারা আমার কথার সাথে এক হতে বাধ্য হবে। তো যাই হোক, তারপর আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী এরকম ভিডিওর আরও আপডেট পাইতে।